বাংলাদেশে কি জরুরী অবস্থা জারির কোনো সম্ভাবনা আছে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক? গত রাতে আপনারা দেখেছেন যে বাংলাদেশের কিছু গুজব ছড়িয়ে গেছে ফেসবুকে যে বাংলাদেশে হয়তো একটা জরুরি অবস্থা জারি হতে পারে। মানুষজন একদম ভয় পেয়ে গেছে যে আর্মি এবং এনসিপির যে দুই নেতার মধ্যে একটা আ বাহ্যিকভাবে দৃশ্যত একটা মনোমালিন্য বা একটা সমস্যা তৈরি হয়েছে। সেই সমস্যার কারণে সেনাবাহিনী হয়তো নার্ভাস হয়ে যাবে এবং একটা জরুরি অবস্থা জারি করবে। সারা রাত ধরে একটা গুজব ছিল, বিভিন্ন পক্ষ এই গুজব ছড়িয়েছে। প্রধানত যে দলের যে সরকার পতন হয়েছে গত আগস্ট মাসে, তাদের মানুষবর্গ এরকম গুজব ছড়িয়েছেন। কিন্তু তার সাথে সাথে যারা বিপ্লবের পক্ষে বা অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল তারাও ছড়িয়েছেন। যেমন আমাদের কনক সারোয়ার সাহেবের একটা ভিডিওতে দেখা গেছে যে সাড়ে দশটার সময় আপনার সেনাবাহিনীর মিটিং হবে, এখানে জরুরি অবস্থার একটা আশঙ্কা প্রকাশ করা হয়েছে, যেটা আসলে সত্যি ছিল না। যারা বুঝতে পেরেছেন তারা জানতেন যেটা সত্যি না। আর যারা জানতে পারেননি বা বাংলাদেশের যারা সাধারণ মানুষ তাদের একটা উৎকণ্ঠার দিন কেটেছে। একেবারে যারা সাধারণ মানুষ তারা হয়তো জানতেন না বা এগুলো নিয়ে চিন্তা করেননি, কিন্তু কেউ কেউ চিন্তা করেছেন। তো এই প্রেক্ষাপটে যদি আমরা আলোচনা করি যে বাংলাদেশে কি আসলে আদৌ জরুরি অবস্থা আসার মতো পরিস্থিতি আছে কিনা, বা যদি চায় কেউ একজন বা সেনাবাহিনী, সেটা সম্ভব কিনা? আমার কাছে মনে হয় সেটা সম্ভব না। কেননা পাঁচ আগস্টের সময় যে একটা পরিস্থিতি ছিল, জুলাই মাসে যেভাবে মানুষজনকে হত্যা করা হয়েছে, বাংলাদেশের একদম শিশু পর্যায়ে যারা বারান্দাতে বসে গুলি খেয়েছে, ছাদে খেলতে গেছে পাঁচ বছরের মানুষ, বাচ্চা মানুষ গুলি খেয়ে মরেছে, ছাত্র জনতা মরেছে। তখন মানুষের যে কোনো একটা এস্কেপ রুট দরকার ছিল। তখন যদি সেনাবাহিনী জরুরি অবস্থা জারি করত এবং প্রধানমন্ত্রীকে গ্রেফতার করত বা প্রধানমন্ত্রীকে দেশের বাইরে বের করে দেওয়ার পরে একটা শাসন নিত, সেটা হয়তো টিকে যেত। যদিও মানুষ এটা পছন্দ করত না, কিন্তু তারপর হয়তো এটা টিকে যেত, কারণ তখন একটা ক্রাইসিস মোমেন্ট ছিল। কিন্তু এখন মানে অভ্যুত্থান থেকে আট মাস পরে এসে এই জরুরি অবস্থা নেয়ার মতো কোনো কারণ সেনাবাহিনীর কাছে নাই এবং বাংলাদেশ সেনাবাহিনী গত সাত মাসে আমার মনে হয় নিজেদের প্রমাণ করতে পেরেছে যে তাদের আসলে ওয়ান ইলেভেনের মতো একটা সরকার তৈরি করার ইচ্ছা নাই, তাদের কোনো হস্তক্ষেপ করার ইচ্ছা নাই, পাওয়ার বা রাষ্ট্র ক্ষমতা দখল করা তাদের তাদের কোনো ইচ্ছা নাই। এমনকি যখন পাঁচ আগস্ট সেনাপ্রধান বক্তব্য দিলেন, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে যাওয়ার পরে তিনি যখন বললেন যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি একটা স্টেবল বাংলাদেশ গঠন করতে আমি সর্বাত্মক সহযোগিতা করব, তখনও একটা সুযোগ ছিল যে সেনাবাহিনীর পক্ষ থেকে আরও বেশি পাওয়ার গ্র্যাব করার, কিন্তু সেটা তারা করেনি। এবং সেনাপ্রধান সম্পর্কে যতদূর জানা যায় তিনি এরকমই একটা ঝামেলা চান না। এবং আরও যদি একটা বিষয় আপনারা খেয়াল করেন যে জাতিসংঘ থেকে বলা হয়েছে, যেটা আমরা পরবর্তীতে জানতে পারলাম জাতিসংঘ মহাসচিবের কাছ থেকে, যে শান্তিরক্ষী বাহিনীর মধ্যে সেনাবাহিনীর যাওয়া ভণ্ডুল হতে পারে যদি গুলি করা হয় বাংলাদেশের জনগণের উপরে সেনাবাহিনী কর্তৃক।
মার্শাল ল জারি করাটা করাটাকেও কিন্তু সেনাবাহিনী, শান্তিরক্ষী বাহিনীতে আ সেনাবাহিনী যাওয়াতে একটা ঝামেলা তৈরি হতে পারে। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনীর বিষয়ে আগ্রহ থাকবে না এবং ওয়ান ইলেভেন এর অভিজ্ঞতা যদি আপনি দেখেন, তখন দেখবেন যে সেটাতেও আসলে সেনাবাহিনী সেই অভিজ্ঞতা থেকে যেটা অভিজ্ঞতা তারা পেয়েছে তাদের, তাদের এই বিষয়ে যাওয়ার কোনো আপনার আ ইচ্ছা থাকার কথা না। এবং বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান বারংবার বলছেন যে ডিসেম্বর মাসের মধ্যে ইলেকশন হলে ভালো। তিনি শুরুতেই আঠারো মাসের একটা টাইম ফ্রেম একটা উনি সমর্থন জানিয়েছেন। তো সেই কারণে সেনাবাহিনীর পক্ষে হঠাৎ করে এরকম একটা ড্রাস্টিক ডিসিশন নিয়ে জরুরী অবস্থা জারি করার কোনো মানে নাই। কিন্তু কেন মানুষজন ছড়াচ্ছে যে জরুরী অবস্থা জারি বাংলাদেশে হতে পারে? এটার কারণ হচ্ছে যে যার পার্সপেক্টিভ থেকে তার জন্য যেটা লাভজনক সেটা সে ছড়ানোর চেষ্টা করে। সাবেক যে স্বৈরাচার সরকার তার তাদের জন্য সবচাইতে খারাপ সংবাদ সংবাদ হচ্ছে যে বাংলাদেশে যদি গণতন্ত্র আসে, বাংলাদেশে যদি একটা গ্রহণযোগ্য ইলেকশন হয় এবং একটি ডেমোক্রেটিক পার্টি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, সেটা তাদের জন্য ভালো খবর না। কারণ হচ্ছে সেক্ষেত্রে একটা গণতন্ত্রের সাইকেল শুরু হবে এবং প্রমাণ হয়ে যাবে একদম সুন্দরভাবে যে বাংলাদেশ গণতন্ত্র যাত্রা করতে পারে। তো সেক্ষেত্রে তাদের জন্য এটা একটা খারাপ সংবাদ। আর যদি জরুরি অবস্থা আসে, একটা একটা অ্যাবনর্মাল গভর্নমেন্ট থাকবে। অ্যাবনর্মাল গভর্নমেন্ট থাকলে বাংলাদেশের বর্তমান যে গণতান্ত্রিক দলগুলো আছে তাদের সমস্যা হতে পারে। বেসিক্যালি মোটা দাগে বিএনপির জন্য আবারও ওয়ান ইলেভেন এর এক্সপেরিয়েন্সের মতো একটা এক্সপেরিয়েন্স তৈরি হতে পারে এবং আপনার ছাত্রদের যে রেভলিউশন করেছে তারা, ছাত্রদের রাজনীতিটা শেষ হয়ে যেতে পারে। কারণ এই মুহূর্তে ছাত্ররা হয়তো একটা সুবিধা পাচ্ছে, যতই অস্বীকার করুক সরকার থেকে একটা সুবিধা পাচ্ছে, কিন্তু যখনই মার্শাল ল জারি হবে তখন ছাত্রদের এইটা আর থাকবে না, রাজনীতি একদম বন্ধ হয়ে যাবে সবার, এবং সেটাতে ছাত্র এবং বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আরও যারা দল আছে, যারা পালিয়ে গেছে বা যারা বাংলাদেশে আরও দল আছে, তাদের একটু একটু সুবিধা হতে পারে আর্মিতে তাদের একটা নিজস্ব সামান্য প্রভাবের কারণে। কিন্তু এই এই কারণেই আর কি যারা জরুরী অবস্থা পাওয়ার আশা করে যে জরুরি অবস্থাটা হয়ে গেলে ভালো, এবং যারা এটা নিয়ে এটা নিয়ে খুশি হয় তাদের এরকম একটা ধান্দা থাকে, এটা বিশ্রী করে বললে। কিন্তু সামগ্রিকভাবে বাংলাদেশের জন্যে, বাংলাদেশের গণতন্ত্রের জন্যে এবং বাংলাদেশের বড় রাজনৈতিক শক্তিগুলোর জন্য এটা একটা ভয়ঙ্কর খারাপ সংবাদ হতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে জরুরি অবস্থা জারির ন্যূনতম কোনো সম্ভাবনা নাই এবং বাংলাদেশ নির্বাচনের অন কোর্সে আছে। এবং আমার কাছে আরো মনে হয় এই যে সেনাবাহিনী প্রধানের সাথে আলাপ বিষয়ে সার্জিস হাসনাতের একটা বিশাল বড় ব্লান্ডার হলো, এটা আসলে এক অর্থে পজিটিভ হতে পারে। কারণ এটার মাধ্যমে এই এই গ্রুপগুলোর মধ্যে, স্টেক হোল্ডারগুলোর মধ্যে দূরত্ব কমে যেতে পারে। এবং এনসিপি এরকম একটা ব্লান্ডারের পরে তারা যেটা বলছে বিভিন্ন টকশো থেকে জানা যাচ্ছে এবং তাদের ভেতর থেকে যেটা জানা যাচ্ছে যে তারা এটা জানতো না যে হাসনাতের স্ট্যাটাসটা এইভাবে আসবে। সার্জিস যেটা একদম প্রকাশ্যেই বলল। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এনসিপির মধ্যে একটা পজিটিভ পরিবর্তন আসবে এবং এরা আগামীতে রাজনৈতিক যখন কোনো পদক্ষেপ নিতে যাবে তারা বুঝে শুনে ভেবে চিন্তে নেবে এবং সেনাবাহিনী প্রধানের সাথে তাদের যদি কোনো অস্বস্তি থেকে থাকে সেটাও ইতিমধ্যেই গুছে গেছে বলে আমার ধারণা।
তো সেক্ষেত্রে বাংলাদেশের জন্য এটা আসলে খুব একটা খারাপ সংবাদ না। অত্যন্ত একটা ঝুঁকিপূর্ণ বা একটা ভেরি অড সিচুয়েশন হওয়ার পরেও সেটা থেকে অনেক পজিটিভিটি এসছে বলে আমার ধারণা। এবং আমার মনে হয় এই এনসিপি এবং বাকি যে দলগুলো আছে তারা এখন নির্বাচনমুখী হয়ে যাবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সংস্কার বিষয়ে তাদের মতামত তারা জমা দিয়েছেন ঐক্যমত্য কমিশনে এবং সামনে নির্বাচনের ট্রেন শুরু হয়ে গেছে। ডিসেম্বর মাসে নির্বাচন হওয়ার একদম আশি পার্সেন্ট সম্ভাবনা। এটা নিয়ে এখন কাজ শুরু করবে দলগুলোরও, এনসিপি আরও ম্যাচিউর হবে বা বাকি দলগুলো একটু কালেকটিভ ওয়েতে কাজ করবে। গত যারা অপরাধী ছিল তাদের বিচারের ব্যাপারেও অনেক একটা ঐক্যমত ঐক্যমত শুরু হয়েছে, ঐক্যমত জারি হয়েছে। সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে এটা দেশের জন্য একটা পজিটিভ জিনিস। এখানে একটা মাত্র নেগেটিভিটি আরোপিত করা যায় যে যেহেতু সব দল এখন নির্বাচনমুখী, একটা জরুরী অবস্থায় একটা জুজু তৈরি করে যদি একটা অস্থিরতা তৈরি করা যায়। কিন্তু আলটিমেটলি এগুলো হবে না। কালকে রাতেও এটা হয়নি, মানুষজন অত বেশি বিভ্রান্ত হয়নি, আগামীতেও হবে না। বাংলাদেশের সামনে সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে।